আজকের সার্বজনীন সুফিবাদ ফাউন্ডেশন এবং ছাত্র জনতার পক্ষ থেকে
বের হয়ে যায় মিছিলটা প্রতিনিধিত্ব
মাননীয় সরকারের প্রধান উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টার আমি দৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব নিয়ে আপনারা একটা যানজটের কারণে টাকা সরার সুবিধা হচ্ছে,
ধর্ম যার যার বাংলাদেশ সবার, ধর্ম যার যার বাংলাদেশ সবার, আকীদা বিশ্বাস যার যার বাংলাদেশ সবার। অসাম্প্রদায়িক বাংলাদেশ আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে, ঠিক কিনা?
নতুন করে বড়
অসাম্প্রদায়িক বাংলাদেশ আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে, ঠিক কিনা? এটার পিছনে অবদান হলো অবদান। জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য আল্লাহ স্রষ্টা, জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য আমার নবী রহমতুল্লাহ আলামিন, জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য আল্লাহর ওলি আল্লাহদের দরবার খোলা। তাই আমি রাষ্ট্রপ্রধানকে বলবো, রাষ্ট্র পরিচালনার জন্য একটা রাষ্ট্র সংবিধান আছে, রাষ্ট্র সংবিধান অনুযায়ী কারো মন্দির হোক, মসজিদে হোক, কোন ধর্মীয় মাজার হোক, হামলা করা এটা রাষ্ট্রীয় সংবিধান সাপোর্ট দেয় না। তাই আপনি রাষ্ট্রীয় সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে এই সংবিধান বিরোধী যে বা যারা মন্দিরে, মসজিদে এবং মাজারে হামলা দিচ্ছে, রাষ্ট্রীয় সংবিধান অনুযায়ী আপনি তাদের অতি সত্বর আইনের আওতায় আনেন।
আপনি পিসাব পর্যন্ত বইলা যান, হ্যাঁ, আমার সাথে পিসাব কর্ডারে বইলা যান, আমার সাথে যান।
আমি এবং ধর্মীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, এই পাক ভারত হাদিসের মধ্যে দেওবন্দ মাদ্রাসা সর্বশ্রেষ্ঠ মাদ্রাসা, পরবর্তী দেওবন্দের অনুসারী অনেক মাদ্রাসা, দেওবন্দিরা চিশতিয়া সাহাবীর অধিকারী, চিশতিয়া সাহাবীর সিলসিলার অসংখ্য ওলিয়াদের মাজার আছে এবং দেওবন্দি উলামায়ে কেরাম অসংখ্য মাজারে গিয়েছেন। আলাউদ্দিন সাহেবের তৈরির দরবারে দেওবন্দি উলামায়ে কেরাম গিয়েছেন জুতা ছাড়া, খাজা গরিব নওয়াজের দরবারে গিয়েছেন জুতা ছাড়া, নিজামুদ্দিন আউলিয়ার দরবারে জুতা ছাড়া। ধর্ম উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার ধর্মীয় জ্ঞান আছে বিধায় আমরা আপনাকে ধর্মীয় উপদেষ্টা মানে করেছি, আপনাকে অপসারণ করার জন্য এমন ব্যবস্থা আমরা চাই না। আপনি এমন কোনো কাজে সুযোগ দিবেন না যেটা আপনাকে অপসারণ করার জন্য, আপনার পদত্যাগ রাখার জন্য আমরা সার্বজনীন সুফিবাদ এবং তরিকত পন্থীদের সংগ্রাম করতে হয়, এটা আমরা চাই না।
বলছি তো মহিলা দিলে দিবে।
আমি আবার বলছি, রাষ্ট্রীয় প্রধানকে রাষ্ট্রীয় সংবিধান অনুযায়ী আপনি আমাদেরকে চালান। যারা এইভাবে হামলা করছে এটা এটা রাষ্ট্রীয় সংবিধানের পরিপন্থী, আমি তাদেরকে রাষ্ট্রবিরোধী বলবো না, আমি উগ্রপন্থী বলবো না, রাষ্ট্রীয় সংবিধানের পরিপন্থী। রাষ্ট্রীয় সংবিধান অনুযায়ী আপনি অতি সত্বর তাদেরকে আইনের আওতায় আনি দেশের শান্তি শৃঙ্খলার ব্যবস্থা করুন। আপনার আন্তর্জাতিক যে সুনাম আছে সেই নাম আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা আপনার থেকে দেখতে চাই, ঠিক কিনা? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।